তো আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। হ্যাঁ, আজ হচ্ছে আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। তো এখন আপনাদেরকে সাগর ভাইয়ের সাথে কথা বলে সাগর ভাইয়ের নিয়ে আসা কিছু খরগোশ এবং গিনিপিগ গুলো দরদাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। সাগর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতে আজকে গিনিপিগ দেখাই। হ্যাঁ, একটু দামও কম আছে, এগুলো কম বাজেট দিয়ে শুরু করি। আচ্ছা, অনেকে যারা আসলে গিনিপিগ দেখতে চান বা গিনিপিগের দরদাম জানতে চান, আপনারা আজকে এই ভিডিওটা দেখলে জানতে পারবেন। সুন্দর সুন্দর গিনিপিগ এখানে রয়েছে। সাগর ভাই, এগুলো কি বাচ্চা না বড় ভাই?
এগুলো মাঝারি সাইজ ভাই,
মাঝারি সাইজ। আচ্ছা, জোড়া কত করে আজকে বাজার যাচ্ছে?
জোড়া ভাই তিনশো টাকা।
তিনশো টাকা, তাই না?
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি নেয় তাহলে তাহলে তাকে হচ্ছে পুরুষ এবং মহিলা দুইটাই তো দেন, তাই না?
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে দি।
আচ্ছা, একটু দেখে দিন, যদি কেউ নেয় অনলাইনে যদি নেয়, বিশ্বাস করে যদি কেউ নেয় একটু দেখে দিন না।
হ্যাঁ, এই দামে হবে, আমি তিনশো টাকা দেবো।
হ্যাঁ, অনলাইনে নিলে এই দামটাই রাখেন না।
এই দেবো তিনশোই,
আরে যেটা বললেন ঠিক আছে। যে এখানে গিনিপিগ আছে
বেশি নিলে আরো পঞ্চাশ টাকা কম আছে।
বেশি, যদি কেউ বেশি আকারে নেয়।
হ্যাঁ, বিশ তিরিশ পিস নিলে আড়াইশো টাকা জোড়া হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা সাগর ভাই, এই যে গিনিপিগ গুলো আসলে কি খাঁচার মধ্যে তো পালন করা যায় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, খায় কি কি এরা?
আরে ভাই ঘাস ভাত ভুসি, ঘাস খায়, ভাত খায়, গমের ভুসি খায়।
হ্যাঁ ভাই, এগুলো খায় তাই না? তো মোটামুটি খরচ তো ভালোই আছে তাহলে, আবার লাভও আছে।
হ্যাঁ, লাভও আছে।
আচ্ছা
এই ধরেন এক দেড় মাস পর পরই বাচ্চা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খরগোশ দেখি ভাই, তাই না?
হ্যাঁ, যেগুলো বাচ্চা ভাই,
খরগোশ দেখি, খরগোশের বাচ্চা। যারা আসলে খরগোশের বাচ্চা কিনতে চাচ্ছেন আপনারা এই যে সাগর ভাইয়ের কাছ থেকে খরগোশের বাচ্চা নিতে পারবেন।
এই তোমার লাও
বেশ সুন্দর সুন্দর বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। সাগর ভাই,
ভাই। হ্যাঁ, এগুলো দাঁড়াও, কোথা গেলি?
সাগর ভাই এগুলো কেমন দাম চাচ্ছেন ভাই আজকে?
এগুলো ভাই জোড়া চারশো টাকা।
জোড়া চারশো টাকা। দর্শক নিতে পারবে তো নাকি?
হ্যাঁ, টেনশন নেই।
আচ্ছা, বাসের মাধ্যমে পাঠাচ্ছেন তাই না?
হ্যাঁ, বাসে পাঠাচ্ছি ভাই।
বাসের মাধ্যমে পাঠাচ্ছেন। এখানে বড় বড় আছে তাই না ভাই?
এগুলো বড় ভাই, এগুলো সাতশো আটশো টাকা জোড়া।
বড়গুলো সাতশো থেকে আটশো টাকা জোড়া তাই না?
হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে সাতশো থেকে আটশো টাকা জোড়া। কালার যার যে কালার পছন্দ আপনারা কালার বাইসে নিতে পারবেন। আর সাগর ভাই, আপনার নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাই, হ্যাঁ, অনেকেই কিন্তু এই মেসেজটা করছে।
হ্যাঁ
তো ব্যবসা বাণিজ্য যদি আল্লাহ ভালো দেয়, যদি ভালো হয়, ভালো চলে, হ্যাঁ, আপনি একটা স্মার্টফোন নেবেন, কম টাকার হলে একটা স্মার্টফোন নিয়ে নিন।
হ্যাঁ
কেননা আসলে ভিডিও তো দেখেন অনেকে খরগোশ নিতে হলে অনেকে ফোনে যোগাযোগ করে, একটু আপডেট হতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি যদি ব্যবসা বাণিজ্য আল্লাহ ভালো দেয় তাহলে একটা স্মার্টফোন নিয়ে নিন ভাই। হ্যাঁ,
মাল দেখবে দশ টাকা বেশি দিয়ে বিক্রি করা যাবে। হাত দেখা লাগে না, না দেখে আমি দেখাতে পাই না তো।
আচ্ছা, তারপরে আপনি যদি আল্লাহ যদি হচ্ছে ব্যবসা বাণিজ্য ভালো দেয়, আপনি হচ্ছে যে একটা কিনে নিয়েন ভাই।
হ্যাঁ, কেনার একটা চেষ্টা আছে ভাই।
হ্যাঁ, তা আপনার ব্যবসার জন্য সুবিধা হবে।
হ্যাঁ
আচ্ছা সাগর ভাই, আপনার নাম্বারটা বলেন তো।
ভাই, নাম্বার জিরো ওয়ান নাইন eight three four zero four one nine three.
হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে সাগর ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ আল্লাহ ভালো।
আচ্ছা, আজকে চাচার কাছে কিছু খরগোশ আছে দেখাবো। চাচা, এগুলো তো আপনার তাই না?
হ্যাঁ, ওটা আমার।
আচ্ছা, একটু নিয়ে আসেন, ভালো গোলা মনে হয় লুকায় রাখছেন।
চাচা খুব সুন্দর দুইটা বাচ্চা নিয়ে আসছেন রে বা, খুব সুন্দর একটি দুইটা খরগোশ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
দেশি না বিদেশি এগুলো?
বেশি
আচ্ছা, এটা কি কথা টথা বলে নাকি?
না, কথা বলে না বা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা চাচা কেমন দাম পড়বে?
এই জোড়া বারোশো টাকা দাম পড়বে বা।
জোড়া বারোশো না?
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর বাচ্চা, কিউট বাচ্চা, জোড়া বারোশো।
আবার এই সাইজ আছে আপনার, আরো রেট কম আছে, আটশো টাকা জোড়া আছে।
আচ্ছা চাচা আটশো টাকা আছে না? ছাগল পা আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ ছাগল পাওয়া নাই।
আচ্ছা, ছাগল পা অনেকে খোঁজ করে, এসব হাইব্রিড জাত নাকি?
হ্যাঁ হাইব্রিড কোনো ছাগল পাওয়া কোনো বলতেই নাই, চালে পাওয়া যাবে না বাবা।
আচ্ছা আচ্ছা,
এই হলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা, এগুলো মাঝারি না বড়? এগুলো মাঝারি সাইজ, আটশো টাকা জোড়া।
হ্যাঁ মাঝারি। হ্যাঁ ছয় মাস বয়স রানিং, কেবল ওরা প্রাপ্ত বয়স হতে।
আচ্ছা, ছয় মাস বয়স। আচ্ছা, এই যে স্ক্রিনে শহীদুল চাচার নাম্বার দেওয়া আছে, হ্যাঁ আপনারা যোগাযোগ করবেন শহীদুল চাচার সাথে।
আবার এদের
আমি তারপরে নাম্বার আপনাদেরকে দিয়ে দিব।
সুন্দর সুন্দর আছে জিনিস, সুন্দর সুন্দর টাকাও।
আচ্ছা, এই যে কালো কালার, একই জোড়া, খুব সুন্দর বাচ্চা, কিউট বাচ্চা, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
কাকা কেমন দাম পড়বে এটা?
চার মাস বয়স, সাতশো টাকা জোড়া পড়বে।
চার মাস বয়স না? সাতশো টাকা জোড়া পড়বে। কম দাম বেশি দাম সব দামেরই আছে চাচার কাছে।
হ্যাঁ সব জায়গায়
গেনিপিক আছে নাকি চাচা বাড়ির?
না, বাড়ির বিনুবিক আছে, হরেন লক আছে, মিনি লক আছে, ওর আছে, বেলজিয়াম আছে। যে কোনো জিনিস নিবে আমার রিমোটে ফোন দিবে, ভিডিও কল দিবে, আমরা সম্পূর্ণ দেখা দিয়ে।
আচ্ছা আচ্ছা, ছোট্ট বাচ্চা আছে, একবারে ছোট্ট বাচ্চা থাকলে দেখান তো। ছোট্ট বাচ্চা দেখাই দর্শক আপনাদেরকে, একটু ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। ছোট্ট বাচ্চা, কিউট বাচ্চা। কেমন দাম চাচ্ছেন চাচা?
তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা। মাশাআল্লাহ, দামও কম আছে, তিনশো টাকা জোড়া। ছোট্ট কিউট বাচ্চা তিনশো টাকা জোড়া, অনলি তিনশো টাকা জোড়া আপনারা যে নিতে পারবেন। খুব সুন্দর বাচ্চা, পছন্দ হওয়ার মতো বাচ্চা। শুনুন চাচা, আপনার নাম্বারটা দিয়ে দিন নাকি দর্শকদের?
হ্যাঁ দেয়া দেন
ধপের হাটে কি বারে বসেন?
বিশেষ পারে। হ্যাঁ হ্যাঁ সব যে কোনো জিনিস নেবে সে কোনো জিনিস পাবে।
বৃহস্পতিবার ধপের হাট। কি কি পাওয়া যায় হাটে? আমার তেবাড়িয়ার মতোই নাকি?
হ্যাঁ তেমন চেয়ে বেশি।
ও আচ্ছা আচ্ছা, ধপের হাটে কিভাবে যাওয়া যায়?
আপনি বাসে যেতে পারবেন, ট্রেনে যেতে পারবেন,
নাটোর থেকে ট্রেনে যাওয়া যাবে?
নাটিতে ট্রেনে যায় সান্তাহার যেতে পারবেন, সান্তাহার থেকে চল্লিশ টাকা তিরিশ টাকা ভাড়া নেবে দুপচেচিয়া।
ও আচ্ছা আচ্ছা, ওইখান থেকে আবার হচ্ছে যে অটো বা অন্যান্য বাসে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার মোবাইলটা দেন, আমি নাম্বারটা বলে দিই দর্শকদের। দর্শক আপনারা সাথেই থাকুন। রয়েছে হচ্ছে তেবাড়িয়ার হাটে। না চাচার নাম্বারটা বলে দিই। আহ চাচার নাম্বার হচ্ছে zero one seven nine four, হচ্ছে zero one seven nine four পঁয়ষট্টি পঞ্চাশ একাশি। শহীদুল চাচার নাম্বার হচ্ছে zero one seven nine four পঁয়ষট্টি পঞ্চাশ একাশি।
এই মতো ফোন দিলে এই মতো পাবে, আবার ভিডিও কল দিলে ভিডিও কলে আপনার দেখে দেখে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলাইকুম।